Todas as formas, o resultado não se administra. O que nós vamos tentar é fazer o nosso melhor, como foi.
World cup qualifier ম্যাচে ইকুয়েডরকে 1-0 ব্যবধানে হারিয়েছে ব্রাজিল। ফলে বলাই যায় জয়ের যাত্রা শুরু করলো আবারও ব্রাজিল। এর পরবর্তী ম্যাচে 11 তারিখ প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল। এই ম্যাচটি শুরু হবে ভোর 6টা 30 মিনিটে। এই ম্যাচটি অবশ্যই ব্রাজিল টিমের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, কেননা সবারই জানা আছে ব্রাজিল কিন্তু 2023 সালে কিন্তু অনেক ম্যাচ হেরেছে, যার কারণে এই ম্যাচগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রাজিলের জন্য। এবার ব্রাজিলের প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ নিয়ে কথা বলেছেন ডরিভাল জুনিয়র। তিনি বলেন, প্যারাগুয়ের বিপক্ষে আমরা সব সময় জয় পেয়েছি, তাদের সঙ্গে আমাদের রেকর্ড খুবই ভালো। আমি আশা করতেছি এই ম্যাচটি আমরা জয় পাব। আর এই ম্যাচে সবচেয়ে বড় গুঞ্জন নেইমারকে নিয়ে। ডরিভাল জুনিয়র বলেছেন, নেইমারকে নিয়ে আমি কোনো রিস্ক নিতে চাচ্ছি না, তবে সে খুব শীঘ্রই দলে ফিরবে, এটা আপনারা মাথায় রাখেন, তাকে নিয়ে আমার পরিকল্পনা রয়েছে, এমন কথাই বলেছেন ডরিভাল জুনিয়র। তো ভিউয়ার, আপনি কি চান নেইমার জুনিয়র প্যারাগুয়ের বিপক্ষে মাঠে থাকুক? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।